নিজে সৎ থাকুন, অন্তত দিন শেষে আপনি সৎ ছিলেন এটা ভেবে শান্তি পাবেন, যে কারণ সৎ মানুষের শেষটা সুন্দর হয়, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আজকে একটু দেখুন আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছিলো, ওগুলো গুছিয়ে রান্না শুরু করে দিয়েছিলাম। আর ওদিকে দুধ নিয়ে আসছিল, দুধটাকে গরম করে আমি ফ্রিজে রেখে দিব। আর আজকে রান্না করব পটল ভাজা আর সাজনা দিয়ে ডাল, আর রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে জাস্ট লাউ। এগুলোই আজকে আমি রান্না করব, বেশি একটা কিছু রান্না করব না। আর যেহেতু আপনার ভাইয়া অনেক সবজি নিয়ে আসছে, ওগুলো গুছিয়ে রাখলাম। আর বেশি সবজি দেখলে আমার মাথা গরম হয়ে যায়, কারণ আমি বেশি একটা সবজি পছন্দ করি না। আমি অল্প সবজির মধ্যে দিয়ে মাছ খেতে পছন্দ করি বা মাংস খেতে বেশি পছন্দ করি। যাই হোক, এদিকে পটল ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এর আগে রান্না করে নিয়েছিলাম সাজনা দিয়ে ডাল, আর এখন ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করবো। আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করলে কে কে খেতে বেশি পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভাইয়া তো অনেক অনেক পছন্দ করে। এদিকে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। আর এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতাটা দিলে খেতে তো অসাধারণ, কি বলবো। যেহেতু রোজা রমজান মাস, প্রতিদিনই সন্ধ্যার সময় কিছু না কিছু ইফতারি তৈরি করা হয়। আর ভুট্টাকে আগেই ভেজে রান্না করে নিয়েছি। এখন আমি ফুলকপি, সরি এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা, মানে পাতা না ফুল দিয়ে আমি এটাকে বানিয়ে নিয়েছি। তারপরে নিব আমি জাস্ট ইয়ে নিয়ে আসছিলো ভেন্ডি, ওই ভেন্ডি দিয়ে চপ বানাবো। ওই ভেন্ডি চপটাও আমার কাছে খেতে ভালোই লাগে, আর আমাদের ঘরে সবাই এটা পছন্দ করে। এই তো এটাও জাস্ট ইয়ে বেসনের মধ্যে চুবিয়ে নিয়েছি। ভেন্ডিটাকে আগে ধুয়ে নিয়েছিলাম, তারপর ধুয়ে দুই খণ্ড করে এটার মধ্যে একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এখন জাস্ট ভেন্ডি চপটা করে নিচ্ছি। তারপর আমি জাস্ট পেঁয়াজু করব। আর আলুর চপ আজকে করবো না, ভালো লাগতেছে না, কারণ অনেকক্ষণ কাজ করেছি তাই মাথা ঘুরতেছে, তাই এখন আর আমি করবো না, আর ভিডিওটাও দেখাবো না, এতটুকুই রাখবো। এই তো এদিকে আমি দিতেছি। আর এখন এদিকে আমার এখন উল্টা পাল্টা করে তুলে নিব আমি এটাকে, এপিট ওপিট ভালো করে ভেজে নিব। এই তো এদিকে সুন্দর করে উঠিয়ে দিলাম। তারপরে এবার এভাবে আমি সুন্দর, আজকে কিন্তু তেলটা আমি খুব কম দিয়েছি পরিমাণে, একটু কম তেলেই ভাজাভাজি করেছিলাম, খেতে খারাপ হয় না মাশাআল্লাহ। আর এটা কিন্তু কম তেলে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, বেশি তেল দিলে তার নাকি মজা লাগে না। আর আমার কাছে কিন্তু কম তেল ভালো লাগে না, বেশি তেলটাই বেশি ভালো লাগে। এই তো এদিকে তুলে ফেলছি, এখন হয়ে গিয়েছে, এখন তুলে ফেলবো। তারপর জাস্ট একটু পেঁয়াজু বানাবো। আর পেঁয়াজের মধ্যে একটু বেশি তেল দেই নাই আজকে, একটু কম তেল দিয়ে এটা করব, কারণ সে এটা পছন্দ করে আপনাদের ভাইয়া, এর জন্য। যাই হোক, এবার আমি সবগুলো তুলে নেওয়ার পরে একে একে দিয়ে দিব পেঁয়াজু, মানে পেঁয়াজু আগে সবগুলো আমি ইয়ে করে নিয়েছিলাম, মানে ময় মশলা মিশ্রণ করে নিয়েছিলাম। এ তো দিয়ে দিয়েছিলাম চুলার মধ্যে। এবার আস্তে আস্তে উঠাচ্ছি, আর দেখলাম যে পিঠ হয় না।